আজকে আমাদের হারানোর দিন। ১৯৭১ সালে তৎকালীন শাসকরা যেভাবে করে আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছিল, গুম করেছিল এবং আপনারা জানেন যে গণহারে তাদেরকে কবর দেওয়া হয়েছিল। আমরা ২০২৪-এ ওই একই চিত্র দেখেছি, যখন আন্দোলন হয়েছিল ৭১এর মতো ২৪-এর শাসকরা কিন্তু লাশকে গুম করেছে এবং গণকবরের ব্যবস্থা করেছে। এই রক্তপাত থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে নতুন সূর্যোদয়, ভবিষ্যতের বাংলাদেশে যাতে আর এরকম রক্তপাত না হয়। এবং আওয়ামী লীগ, আওয়ামী দোসর যারা আছে, যারা এখন নতুন করে সুশীল সাজতে চাইছে, তাদেরকে আমি স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলার মানুষ ইতিহাস ভুলে নাই। ৭১-এর বুদ্ধিজীবীদের স্মরণে আজকে আমরা এখানে। অতএব এই মাত্র ২৪-এ যেটা হলো, আমরা এত তাড়াতাড়ি আওয়ামী লীগ, জাতীয় পার্টি, ১৪ দলের এই গণহত্যাকারীদেরকে ভুলে যাব না, রুখে দেওয়া হবে।
আজকে জাতীয় পার্টি যে এসেছে, পার্টির মাধ্যমে আওয়ামী লীগ এখানে এসে তুলতে পারছে কিনা?
না, জাতীয় পার্টির মাধ্যমে যদি আওয়ামী লীগ পুনর্বাসিত হতে চায়, তাহলে আমি স্পষ্ট করে বলতে চাই, জনগণ আওয়ামী লীগ, জাতীয় পার্টি, ১৪ দল, অর্থাৎ গণহত্যাকারী দোসরদেরকে রুখে দিবে, এই শপথ আমরা গ্রহণ করেছি। অতএব পুনর্বাসিত হওয়ার কোনো সুযোগ নেই।